আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the fashion house থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আপনাদের জন্য লং হিজাবি গাউন দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে থাকবে। অনেকগুলো কিন্তু কালার আছে, সবগুলো কালার ডিজাইন চেঞ্জ থাকবে, ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার। তো গ্রাউন্ডের পাশাপাশি আমরা কিন্তু আরেকটা টপস দেখাবো জাফরান জর্জেটের ভিতরে। এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা হচ্ছে গ্রাউন্ডটাই দেখাই, তাই না? আচ্ছা, শুরুতে গ্রাউন্ডটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু নেকে হচ্ছে বাটন করা, প্লাস হাতাটা স্মোকি করা, একদম ফুল হাতার ভিতরে পাবেন। কাপড়টা পাকিস্তানি মিশরীয় ফ্যাব্রিক, প্রচুর ঘের, দেখতে পাচ্ছেন যে কাউন্টারের থেকেও বেশি ঘের থাকবে। এবং এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, একটা বেল্ট আছে, তাই না? এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন, ফিতা আছে, এই যে দেখেন অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে টোটাল ছয়টা, এটা সবগুলো বেস্ট কালার হোয়াইট, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে, কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এই যে দেখেন এটা ব্ল্যাকটা, এটাও থাকবে সেম মাত্র ছয়শো টাকায়। এটার ভিতর এই কালারটা দেখেন এত সুন্দর কন্ট্রাস্টটা, এটাও থাকবে সেম ছয়শো করে। আপনার যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? ছয়শো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ছয়শো করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? ছয়শো টাকা। ওকে ভিউয়ার্স, এই টপসটা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, এটা টোটালি জাফরান জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ শোরুম কোয়ালিটি, এগুলো শোরুমে কিন্তু হাজার বারোশো করে সেল করে, বাট ভাইদের কাছ থেকে নিয়েই কিন্তু সেল করে থাকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, ভিতরে সম্পূর্ণ ইনারটাও জাফরান জর্জেটের ভিতরে পাবেন। আর এই যে প্রিন্টেডটা, এটাও জাফরান জর্জেট, প্রাইস থাকবে ছয়শোই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই কোয়ালিটি এই দামে শুধুমাত্র the fashion হাউসে পাচ্ছেন। কালারগুলো দেখাই, এটার ভিতরে ছয় সাতটার মতো কালার পাবেন, ঠিক আছে? এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত, সেম প্রাইস ছয়শো টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন the fashion house, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।